আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই দেখেন ইরা এখন আপনাদেরকে নাচ করে দেখাবে। একটু নাচো আম্মু। তারপর একটু গান গাও তো আম্মু। ও ও হ্যাঁ, সুন্দর হয়েছে। নাচো নাচো আম্মু, নাচো সুন্দর করে, এরকম করে নাচো। এই তো বৃষ্টি পড়ে। এখন তুমি একটু গান গাও দি, গান গাও। কি গান গাও? গান গাও জোরে ভালো করে। আসো ইরা, আসো, একটু নাচতে নাচতে যাও। ইরা দেখেন নাচ করতে করতে যাচ্ছে। ও একটু গান শোনাও। এই যে কি নাচ দিচ্ছে দেখেন ইরা। ইরা বলো, গাইস আপনারা সবাই ভালো থাকবেন।